আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এতদিন আপনাদের সাথে পরিচয় হওয়ার পরে এখন মাঝে মধ্যে মনে হয় যে আপনাদের সাথে আমি কোনো একটা মনের দুঃখ কষ্ট শেয়ার করতে পারি। আসলে আজকে হঠাৎ করে অনেক মন খারাপ থেকে একটা ভিডিও করলাম। এই যে বাবুটাকে দেখছেন, এটা আমার ছোট ছেলেটা। এটা পেটে আসার পর থেকে আমি খুব অসুস্থ ছিলাম। তারপর ও পৃথিবীতে আসার পরেও আমাদের অনেক কষ্ট করতে হয়েছে, অনেক সাফার করতে। ওর আট দশটা বাচ্চার মতো স্বাভাবিকভাবে হয়নি। ও ধরেন মানে ঘাড় শক্ত হয়েছে অনেক দেরিতে, নয় মাসের পর, ষোলো মাসের পর একা একা উঠে বসা দেছে, তিন বছরের পর একা একা হাঁটা দেছে। এই সব ডেভেলপগুলো অনেকটা দেরিতে হওয়ার কারণে অনেকে অনেক কথা বলেছে, প্রতিবন্ধী, সারা জীবন এভাবেই মনে হয় থাকবে। মানে আমি মা, আমার সামনেও অনেকে অনেক কথা বলেছে। যাই হোক, কারো কোনো কথায় কান দি নেই। বাংলাদেশের ডাক্তার ইমার্জেন্সি অপারেশন করতে বলছিল ওর এই মাথাটা বড় দেখে। আমরা ইন্ডিয়া চলে গেছিলাম, চেন্নাইতে এক মাস তিন দিন ছিলাম। সব টেস্ট করার পরে বলতে আছে যে না, কোনো সমস্যা নেই, ঠিক হয়ে যাবে, মাথায় একটু পানি আছে, আস্তে আস্তে বড় হওয়ার সাথে সাথে ঠিক হয়ে যাবে। আল্লাহর রহমতে এখন আমার ছেলে হাঁটে, চলে, কথা বলে, সবই বলতে পারে। যা একটু এই যে দুর্বল দেখেন, এই যা তাই ভালো বলি যে মানুষ আসলে অনেকে অনেক কথা বলবে আপনাদেরকে, সেটা নিয়ে আপনারা কখনো কোনো বিষয় নিয়ে মন খারাপ করবেন না। আল্লাহ আপনাদের কপালে যা লিখে রেখেছে সেটাই হবে। এটা নিয়ে আপনারা কখনো কোনো ভুল ডিসিশনও নেবেন না, যে ডিসিশনও নেন না কেন খুব সাবধানে নেবেন। নাহলে আমার এই ছেলেটার ব্যাপারটাই, আমি যদি এখানে ওর অপারেশনটা করাইতাম হয়তো বা ও কোনো একটা খারাপ সাইড হয়ে যেত। সবাই ওর জন্য দোয়া করবেন, হ্যাঁ?